ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের যাদের ল্যাপটপ স্লো চলে তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। চলুন কথা না বাড়িয়ে বাস্তবে আমরা দেখব কিভাবে করা যায়। আমরা প্রথমে চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আমরা চলে যাব about P C, about P C, about your পিসিতে যাওয়ার পরে আমরা চলে যাব advance system setting, advance system setting, advance system সেটিংয়ে যাওয়ার পরে দেখেন আমার ল্যাপটপ কিন্তু এখন স্লো আছে, কাজ করতেছে না। তারপরে আমরা যাব সেটিংয়ে যাওয়ার আসার পরে দেখেন এখানে let Windows choose what's the best for my computer, এটা পরিবর্তন করে অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্স এটা ক্লিক করে দেব, অ্যাপ্লাই করে দিব, ওকে করে দিব, তারপরে আবার ওকে করে দিব। আমাদের কাজ শেষ। সম্মানিত ভিউয়ার, আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তীতে কোনো সমস্যা বা কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টসে জানাবেন, আমরা সমাধান করার চেষ্টা করব।